Mohammedan স্পোর্টিংয়ের প্রথম দিনের প্র্যাকটিস দেখতে এসেছিলেন ময়দানের পরিচিত কোচ হীরালাল দাস। সবসময় একদম জুনিয়রদের নিয়ে তিনি থাকেন, জুনিয়রদের কোচিং করতে অত্যন্ত পছন্দ করেন এবং সেটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন। আর হীরালাল দা, এই মুহূর্তে তুমি কটা দলের দায়িত্ব রয়েছে?
না, আমি আমার একাডেমি মেন হচ্ছে অস্ত ইউথ লিগের সময় আমরা একাডেমি ছাড়া আমার যে কেউসিডি ফুটবল একাডেমি আছে গঙ্গাধরপুরে, সেটার ওপরই আমার ফোকাস বেশি। বাচ্চাদের নিয়ে তৈরি করার ইচ্ছা বহুদিন ধরে ছিল। খেলা ছাড়ার পর অনেক ছেলে এখন কলকাতা মাঠে খেলছে, বড় ক্লাবেও খেলছে, ISL ও খেলছে। তো সেই জন্য তো যেমন হীরা মণ্ডল আমার কাছে প্র্যাকটিস করে গেছে, খেলেছে।
না, তাদের কয়েকজন নামটা বল,
এই যে মানিস মজুমদার ইন্ডিয়ান রেলওয়েসে খেললো, সঞ্জয় ভট্টাচার্য আমার একাডেমি থেকে পিয়ারলেসে খেলছে, আনিস মজুমদার বেঙ্গালুরুতে গিয়েছিল, ওখান থেকে আন্ডার সিক্সটিন ইন্ডিয়া টিম খেলে এসেছে। এগুলো সবই আমার একাডেমির ছাত্র আর কি সমস্ত। তো এরা আস্তে আস্তে এস্টাবলিশড হচ্ছে। পরের দিকে অর্পণ সেট থেকে আরম্ভ করে সমস্ত যারা পিয়ারলেস কাস্টামসে সব খেলছে, এইসব অনেক ছেলেই খেলছে, কজনে আর নাম বলবো, খেলুক, ফার্স্ট ডিভিশনে কিছু আছে। মেন জিনিসটা আমার যেটা মোটো যে বাচ্চাদের কিভাবে তৈরি করব, সেটা আমাদের যে ক্যালকাটা লিগ খেলা হয় সেই ক্যালকাটা লিগে তৈরি করার মতন পরিবেশ নেই। যদিও আমাদের আইএফএ লিগ করেছে, এজ গ্রুপে লিগ করেছে, সেই এজ গ্রুপের লিগ অনুযায়ী বলতে গেলে যে এজ গ্রুপটা ঠিক মতন এখনও পর্যন্ত এই দু বছর হয়ে গেল বলে এটা নিয়ে থার্ড ইয়ার বোধহয় এজ গ্রুপটা পড়বে, কিন্তু এজ গ্রুপে সেরকম সাফল্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কারণ ম্যাক্সিমাম সময় শোনা যাচ্ছে যে এক একটা এজ গ্রুপের ডিভিশনের বিভিন্ন বয়সের বেশি বয়সের ছেলেরা খেলছে। তো এই দিকে কিভাবে নজর দেবে, এটাকে কিভাবে কারেকশন করবে জানি না। কারণ সি হ্যাঁ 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 বয়স বাড়ানোর অনেক আছে, হ্যাঁ, তো সেইটা কিভাবে আইএফএ নজর দেবে জানি না।
মানে বয়স চুরির কথাটা বলছে, যারা আমরা বয়স বাড়ানো আরো
কারণ আমার তো আলটিমেটলি দিনের শেষে আমি দেখব রেজাল্টে কটা ছেলে ভালো উঠলো, তো সেটাই যদি পরপর না হয়। আর তিন মাসে চার মাসে লিগ হয় ক্যালকাটা লিগে, যে সকল বাইরের ডিভিশনে সেকেন্ড ডিভিশন টু ফিফথ ডিভিশনের টিমগুলো আছে, যারা কলকাতা মানে ক্যালকাটা সিএফএল অ্যাফিলিয়েটেড ইউনিট, তারা কিন্তু এই তিন মাস চার মাসই ছেলেগুলোকে একটা ক্যাম্পের ওপর দায় দায়িত্ব দিয়ে দেয়, দায় দায়িত্ব দিয়ে তারপর খালাস। তারপর আফটার ফুটবল সেপ্টেম্বর মাসের পর সেই ছেলেগুলো আবার যে যার কোচিং ক্যাম্পে চলে যায়, কতটুকু সিস্টেমেটিক্যালি প্র্যাকটিস করে কি না করে, বা সেই ছেলেগুলোকে নিয়ে আবার কোনো পরিকল্পনা আইএফের আছে কি না, বা আমরা এই এজ গ্রুপ লিগ থেকে এবছর আমরা কি পেলাম তার কোনো অ্যানালাইসিস আমরা পাই না। কোনো কালেই ছিল না যে একটা এজ একটা লিগ খেলাম, আগে তো এজ ছিল না, একটা লিগ খেলার পর যে আমার এই লিগটা থেকে আমি কি পেলাম, চার মাসের একটা লিগ হলো তো একটা ম্যারাথন লিগ, বিশ্বের সেকেন্ড লিগ ফার্স্ট লিগ এরকম বলে থাকি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে একটা লিগ খেলার পর সেই লিগে যতজন পার্টিসিপেটিং টিম করছে তাদের অফিসিয়াল কোচকে নিয়ে কোনোদিন অ্যানালাইসিস হয়েছে যে এই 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 গ্রুপটা থেকে, এই এজ গ্রুপ, এই ডিভিশনটা থেকে আমরা কি প্রোডাক্ট পেলাম, সে প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে না যাচ্ছে, এরকম কোনো অ্যানালাইসিস হয়নি। পৃথিবীর সব লিগে কিন্তু অ্যানালাইসিস হয়, একটা খেলা বা একটা টুর্নামেন্ট শেষ হওয়ার পর এখান থেকে প্লাস পয়েন্ট কী পেলাম, মাইনাস পয়েন্ট পেলাম। হতে পারে মাইনাস পয়েন্ট, মাইনাসটাকে আমাদের প্লাস করতে হবে, প্লাসটাকে আমাদের আরও ওপরে যেতে হবে। হ্যাঁ, এই সেই ধরনের চিন্তাভাবনা না থাকলে কিন্তু এজ গ্রুপ হচ্ছে বটে, কিন্তু আলটিমেটলি দেখি দেখবে যখন তোমরা এজ গ্রুপে টিম করছে, যখন জুনিয়র ন্যাশনাল যাচ্ছে, সাব জুনিয়র ন্যাশনাল যাচ্ছে, আমরা পাচ্ছি না, ফিরে চলে আসছি।
না, আমরা কিছুই পাচ্ছি না, আমরা একদম ঠিক।
কারণ কি? কারণ কি? তার মানে আমরা সঠিকভাবে আমরা তাদের নাড়াচাড়া করতে পারছি না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যারা টেকনিক্যাল কমিটি আছে বা আইএফএর বা যারা স্পটার আছে তারা ঠিক মতন স্পটার করতে পারছি না।
আইএফএ স্পটার কোথায়?
আমি বলছি যদি থাকে স্পটার, টেকনিক্যাল কমিটির যারা লোক আছে তারা মাঠে ঘোরেও না কিছু না, কারণ যে মাঠে ফুটবল হয় সে মাঠে তারা আসবার মতন প্রয়োজনই মনে করে না। ছেলেরা কিন্তু খেলছে, কোচ কিন্তু মাঠে আসছে, তাহলে আমি ছেলেদের বাঁচবো কীভাবে? ওই পনেরো দিন আগে টুর্নামেন্ট হচ্ছে, আমরা পনেরো দিন আগে একটা নোটিশ দিয়ে একটা কোচ ঠিক করে নিলাম, তাকে দশ দিন টাইম দিলাম। এখন দশ দিন টাইম দিয়ে সেই কোচটা কি করবে? সে যদি আমার এ লাইসেন্স কোচকে নিয়ে এসেও ফেলে দাও, সেও কিছু করতে পারবে না।